আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের যে প্রতিদিনের ডেলিভারিগুলো, সেই ডেলিভারিগুলো তুলে ধরবো। আজকে টোটাল 7টা ইনকিউবেটর তুলে ধরবো। 7টা ইনকিউবেটরের মধ্যে প্রথম যেটা আমাদের ডেলিভারি, এটা হচ্ছে মাদারীপুরে যাবে। মাদারীপুরে হচ্ছে রাকিব ভাই, এটা হচ্ছে 3600 ক্যাপাসিটির কোয়েল পাখি, 2400 সেটার ও 1200 হ্যাচার, টোটাল ক্যাপাসিটি 3600। 7 দিন পর পর 1200 করে ডিম বসাতে পারবে, যদি উনি মুরগিও বসাবে। তারপরে মনির ভাই, মনির ভাই ব্রাহ্মণপাড়া কুমিল্লা, ওনার হচ্ছে 1800 ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে 1800, হাঁস মুরগি 600। উনি হাঁস মুরগি প্লাস কোয়েল পাখি দুটাই ফুটাবে। তারপরে রিফাত ভাই শিবপুর নরসিংদী, রিফাত ভাই শিবপুর নরসিংদী, ওনারও কোয়েল পাখির ক্ষেত্রে 1800, হাঁস মুরগি 600। উনি কোয়েল পাখি প্লাস হাঁস মুরগি দুটাই ফুটাবে। তারপর রাসেল ভাই, রাসেল ভাই হচ্ছে বাইপাইল, ওনার বাসা হচ্ছে নবীনগর। ওনার এই যে এই সাইজগুলো, এই সাইজটা 3600 ক্যাপাসিটি কোয়েল পাখি। ওনার বাসা হচ্ছে সাভার নবীনগর, ওনাকে আমি বাইপাইলে দিব। রাসেল ভাই 3600 ক্যাপাসিটি, 2400 সেটার ও 1200 হ্যাচার। আপনাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরে আলামিন ভাই, আলামিন ভাই এই যে এটা রেডি আছে। আলামিন ভাই মুন্সিগঞ্জ সদর, কোয়েল পাখির ক্ষেত্রে 1800 ক্যাপাসিটি। আপনাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি যাদের পরিচয় তুলে ধরতেছি আপনারা কাছাকাছি হলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর ম্যাক্সিমামে কোয়েল পাখি ফুটাবে, আমি তারপরে উল্লেখ করে দিচ্ছি। আলামিন ভাই মুন্সিগঞ্জ সদর। তারপরে হৃদয় ভাই, হৃদয় ভাই দেবীগঞ্জ পঞ্চগড়, আমাদের পার্শ্ববর্তী দেবীগঞ্জ পঞ্চগড়, ওনারও হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 1800 ক্যাপাসিটি, ওনারটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে। তারপরে হচ্ছে হান্নান ভাই, এই যে এটা কোয়েল পাখি 3600 ক্যাপাসিটি, হান্নান ভাই হাতীবান্ধা, লালমনিরহাট, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা। আপনাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি যে 7টা ইনকিউবেটর তুলে ধরলাম সবাই কোয়েল পাখি ফুটাবে, পাশাপাশি হয়তো অন্য কিছু ফুটাবে, কিন্তু মেইন হচ্ছে কোয়েল পাখি। আপনাদের কোয়েল পাখির প্রয়োজন হলে, বাচ্চার প্রয়োজন হলে, ডিমের প্রয়োজন হলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবার রিপিট করি, রাকিব ভাই মাদারীপুর, মনির ভাই ব্রাহ্মণপাড়া কুমিল্লা, রিফাত ভাই শিবপুর নরসিংদী, রাসেল ভাই বাইপাইল সাভার, আলামিন ভাই মুন্সিগঞ্জ, হৃদয় ভাই দেবীগঞ্জ পঞ্চগড় এবং হান্নান ভাই হাতীবান্ধা লালমনিরহাট। আপনাদের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর খামারি ভাইদের প্রয়োজনে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের নাম্বারও দেওয়া থাকবে যে খামারি অমুক, স্থান অমুক। আপনাদের কাছাকাছি যে কাছাকাছি হবে তার সাথে যোগাযোগ করে আপনাদের যা যা প্রয়োজন আপনারা সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।